সাধারণভাবে বেগুনের চপ ভাজি তো আপনারা অনেকেই খেয়েছেন, আজ একটু ভিন্নভাবে খেয়ে দেখুন। প্রথমে একটা বেগুন ধুয়ে এভাবে চাক ভাজের মতো করে কেটে নিব।
এবার গোল করে বেগুনের ভেতরের এই সাদা অংশটা বের করে নিব। স্কিনের সাথে একটু বেগুন রেখে এভাবে বের করে নিব। তারপর সাদা অংশটা এভাবে কুচি কুচি করে কেটে নিব। এবার এই কুচি করা বেগুনের সাথে একটা ডিম, হলুদ, লবণ, মরিচ গুঁড়া, কিছু কুচি করা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে নিব। এরপর এটাকে সুন্দর করে মাখিয়ে রেখে দিব। এদিকে বেগুনগুলোকে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভাজতে চলে যাব। প্যানে তেল দিয়ে বেগুনগুলো প্রথমে দিয়ে নিয়েছি। এরপর বেগুনের পুরগুলো দিব। হালকা আছে, এবার বেগুনটা ভাজতে হবে। এক পাশ মোটামুটি হয়ে গেলে উল্টা দিতে হবে। উল্টানোর সময় খুন্তির উপরে বেগুনটা এভাবে নিয়ে উল্টালে ভিতরের পুরগুলো বের হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে, তাই এই কাজটা সাবধানে করতে হবে। আমি এভাবে করেছি, আমার পুর একদমই বের হয়নি, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পুরো রান্নাটাই কিন্তু একদম হালকা আঁচে করতে হবে। এরপর বেগুনগুলো আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেল পুর ভরা বেগুনের চপ।